মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বিষয়টি দেখছেন পুলিশ যথেষ্ট তদন্ত করছে ভাড়া করে কেউ তো নিয়ে এসেছে দুলাল সরকারকে খুন করার জন্য সেই মাথাটাকে খুঁজতে হবে চৈতালি চাইলে মুখ্যমন্ত্রীর কাছে যেতেই পারে অভিযোগ জানাতেই পারে চৈতালির সাথে দিদির আজকের না বহুদিনের পরিচয় আমার মাধ্যমে যেতে হবে সেটা তো নয় কি কারণে দুলাল সরকারের নিরাপত্তারক্ষী সরানো হয়েছিল নিশ্চয়ই আগামী দিনে পরিষ্কার হবে এই নিয়ে মুখ্যমন্ত্রী নিজেই উদ্বেগ প্রকাশ করেছিলেন দুলাল সরকারকে খুনের পেছনে যে গোষ্ঠী হোক না কেন কোন রাজনৈতিক দলই হোক না কেন ধরা পড়বেই এতগুলো মানুষের অভিভাবক হিসাবে কাজ করতো দুলাল তাকে যদি এইভাবে চলে যেতে হয় সেটা খুবই বেদনাদায়ক ঘটনা সেই বাননিয়া মুখ্যমন্ত্রী তিনি তো ব্যাপারটা নিয়ে যথেষ্টভাবে তার উদ্বেগ প্রকাশ করেছেন এবং পুলিশ প্রশাসন কাজ করছে আমাদের বিশ্বাস যে নিশ্চয়ই যারা মাথা আছেন পেছনে আছেন তাদের মনে হয়েছে স্বাভাবিক মনে হবে যে কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে কেউ তো ভাড়া করেছে সে কেউটাকে খুঁজতে হবে পুলিশে খুঁজতে এরা তো ভাড়াটে

আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তারা নিজেদের সজাগ রেখেছে বলে আমাদের বিশ্বাস এবং আমাদের চৈতানীয় বিশ্বাস রাখে যে নিশ্চয়ই যে অপরাধী সে ধরা পড়বে আমরা দেখি দেখি মাননীয় মুখ্যমন্ত্রী নিজেদের তো কিছু কেউ অভিযোগ করলেন আপনারা অভিযোগ কিছু করেননি ও আমার দীর্ঘ দিনের সাথে অভিযোগ তো থাকবেই কেউ কাউর হাজবেন্ডকে এরমভাবে মেরে দিয়েছে তো ও একটা ছোটোবেলা থেকে ওর সঙ্গে ও মানে ওর সাথে ওর ভাব আর কি মানে যে হাজবেন্ড হবার আগে থেকে তো সেখান থেকে তো একটা মানুষকে এরকমভাবে মেরেছে তা স্বাভাবিকভাবে ওর দুঃখ প্রকাশ আমার কাছে করেছে এবং আমার সাথেও প্রথম দিন থেকে আছে মাননীয় মুখ্যমন্ত্রী সব ভীষণভাবে উদ্বিগ্ন আমি হয়তো আরও দু একদিন পরে আসতাম কিন্তু আজকে আমি এসেছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন তুমি এখনই যাও তাই জন্যে আমি আজকেই এখানে এসেছে এবং ও উদ্বেগ প্রকাশ করেছে ও ছেলেটা এত ছোট পড়াশোনা করছে তার সে একদম অভিভাবক হীনের মতন একজন হয়ে গেছে কেন মা যেতো মূল অভিভাবক চলে গেলে বাড়ি থেকে যেটা হয় আর এইভাবে চলে গেলে যেটা হয় সেটা ও সেটাকেও নিতে পারছে না একদম চুপচাপ চুপচাপরকভাবে রয়েছে তো দেখুন কী বলবো তো বলার কিছু নেই কিন্তু নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে যারা করেছে

কিন্তু যদি কোথাও কেউ কিছু করে থাকে সে যেখানে যে গোষ্ঠীর যে হোক না কেন অন্য রাজনৈতিক দল হোক সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক ধরা পড়বে অপরাধীর কোনো জাত বর্ণ এসব থাকে না শ্রেণী থাকে না অপরাধী অপরাধী সুতরাং সেখানে তা সে ধরা পড়বে এবং তার উপযুক্ত প্রচুক্তি না অবশ্যই কিছু না কিছু তো থাকতেই পারে সেটাই তদন্তে উঠে আসবে কারণ এই যে আমি প্রথমেই বললাম যদি কাউকে ভাড়া করে নিয়ে আসে পাশের রাজ্য থেকে তার মানে কেউ তো পড়েছে তাহলে নিশ্চই কেউ আছে সেটা সেগুলো দেখবে পুলিশ বিশ্বাস না দলের মধ্যেই সেটা কিন্তু আমি তো আগে থেকে বলতে পারবো না আমি তো একশো না যে পুলিশ শলি করে পুলিশের রিপোর্ট কি আপনাকে দেওয়া হচ্ছে পুলিশ না আমি আমি কিন্তু পুলিশের রিপোর্ট আমাকে পুলিশ দিতে পারতো না পুলিশের রিপোর্ট যা যা দেবে মাননীয় মুখ্যমন্ত্রীকে খেতে সুতরাং পুলিশ নিশ্চয়ই সেটা খুব সচেতন এবং সজাগ হয়ে কাজ করবে এবং করেছে এটা আমার বিশ্বাস কারণ তাকে যারা গ্রেপ্তার রয়েছে তারাই কি আপনার সঙ্গে আপনি কি মনে করেন যুক্ত তো ছিল নিশ্চয় গ্রেপ্তার যখন হয়েছে তাহলে কিছু না কিছু তাদের সাথে যুক্ত হওয়ার মতো কিছু তথ্য পেয়েছে বলেই পুলিশ করেছে তাদের গ্রেপ্তার আমি তো গোটা ব্যাপারকে ওরকমভাবে